আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি। এই বইয়ের একটি পার্ট হচ্ছে বোর্ড অ্যানালাইসিস পার্ট। দেখো এখানে বিগত সালে আসা বোর্ড পরীক্ষায় বিগত সালে বোর্ড পরীক্ষায় আসা প্রশ্নগুলো আমরা তোমাদের সাথে অ্যানালাইসিস করব। এখানে রয়েছে কিউআর কোড, যা বাংলাদেশে প্রথম। তুমি ঘরে বসে এই বইটি পড়ার সময় এইখানের প্রশ্নের উপরে থাকা কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক তোমার সাথে এসে ঘরে বসেই তোমাকে এই প্রশ্নটি আর একটু সহজভাবে বুঝিয়ে দিয়ে যাবেন। তাহলে তোমরা চাইলেই আমাদের এই বইটি সংগ্রহ করতে পারো। এখন দেখো যে বিগত বছরের বোর্ডগুলো অ্যানালাইসিস করাটা অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য একটি কার্যকর পদ্ধতি বলে আমি মনে করি। এখন চলো আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখো এক্স ওয়াই জেড তিনটি প্রতীকী প্রতীক দেওয়া রয়েছে, যেখানে কিছু বৈশিষ্ট্য দেখে তোমাকে জীবটা অ্যানালাইসিস মানে বুঝতে হবে ওই জীবটা কি। দেখো কাইটিন দিয়ে গঠিত কোষ প্রাচীরযুক্ত একটা জীব, অর্থাৎ এটা হচ্ছে মাশরুম রাজ্য, মানে হচ্ছে ফানজাই রাজ্যের কথা বলছে। এরপর দেখো সপুষ্পক জীব, সপুষ্পক জীব বলতে হচ্ছে ওই প্লান্টি, যা প্লান্টির একটা বৈশিষ্ট্য হচ্ছে ওরা সপুষ্পক। এরপর দেখো খাদ্য গলদঘকরণকারী জীব, তার মানে এটা হচ্ছে অ্যানিমেলিয়া, ওখানের একটা বৈশিষ্ট্য ছিল ওই রাজ্যের প্রাণীরা হচ্ছে খাদ্য গলদঘকরণ করে। এরপরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন আছে, যেখানে ক হচ্ছে হিস্টোলজি কাকে বলে, যার জন্য দেখো তোমার এক নাম্বার বরাদ্দ রয়েছে। খ হচ্ছে জীবের শ্রেণীবিন্যাসের কারণ, মানে আমরা কেন জীবগুলোকে শ্রেণীবিন্যাস করব, ওইটার জন্য তোমার দুই নাম্বার বরাদ্দ, অর্থাৎ তোমাকে খানিকটা বর্ণনা দিয়ে প্রশ্নটার উত্তর দিতে হবে। এবার গ নাম্বারে দেখো উদ্দীপকে জেড জীবের রাজ্যগত বৈশিষ্ট্য, জেডে দেখো ওই যে খাদ্য গলদঘকরণ অর্থাৎ অ্যানিমেলিয়ার বৈশিষ্ট্য দেওয়া আছে, যেটা আমরা ওই বই খাদ্য গলদঘকরণ শুনেই বুঝতে পারছি, কিন্তু তোমাকে রাজ্যগত অবস্থান নিশ্চিত করার জন্য আরও অনেকগুলো বৈশিষ্ট্য এর ভিতরে বর্ণনায় বলতে হবে। এরপরে দেখো ঘ নাম্বারে কি বলছে, এক্স আর ওয়াই জীবের মধ্যে কোনটি উন্নত। এক্স আর ওয়াই কাইটিন দিয়ে নির্মিত, অর্থাৎ হচ্ছে ফানজাই, আর প্লান্টের ভিতর কোনটা বেশি উন্নত, এটা তোমাকে ভালো বেশি বর্ণনা দিতে হবে, কারণ এখানে তোমার জন্য চার নাম্বার বরাদ্দ। চার নাম্বারে যে প্রশ্নে যত নাম্বার তুমি সেই প্রশ্ন চেষ্টা করবা তত প্যারা করে লিখতে। চলো এখন তাহলে উত্তরে চলে যাই, কিভাবে তুমি এই প্রশ্নগুলো খাতায় লিখলে ভালো একটা স্ট্যান্ডার্ড মার্কস তুলতে পারবে, এই জন্য আমরা তোমাদের জন্য এখানে উত্তরগুলো ইনক্লুড করে রেখেছি। এই বইটি সংগ্রহ করার মাধ্যমে তোমরা বায়োলজিতে আরেকটু ভালো প্রস্তুতি নিতে পারবে। অনেকে বলে হচ্ছে বায়োলজি কঠিন, কিন্তু বায়োলজি কঠিন না। ইজি বায়োলজি বইটা তোমাদের বায়োলজির ভয়টাকে জয় করে আরেকটু সহজ ইজি ওয়েতে তোমাদের প্রস্তুতিটাকে গুছিয়ে দিবে। তাহলে দেখো ক নাম্বারে তোমাকে বলছিল যে হিস্টোলজি কি। এখন তুমি দেখো ভৌত জীববিজ্ঞানের যে শাখায় টিস্যু নিয়ে আলোচনা করা হয়, এখন তোমাকে যদি আমি টিস্যু বিদ্যা কি বলতাম তাহলে তুমি সহজেই বুঝে যাইতা। মানে জীববিজ্ঞানের প্রথম অধ্যায়ে জীববিজ্ঞানকে দুইটা ভাগে ভাগ করা হয়েছিল না, যে ভৌত আর ফলিত। ভৌত ভিতর এগারোটা পয়েন্ট ইনক্লুড করা ছিল, ওখানে ভিতর একটা ছিল টিস্যু বিদ্যা, যেখানে হচ্ছে টিস্যুর গঠন, টিস্যুর বিন্যাস, কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়েছিল। কিন্তু এখন যদি তোমাকে প্রশ্নে হিস্টোলজি বলে তুমি আবার ভয় পেয়ে যাও না যে হিস্টোলজি আবার কোত্থেকে দিল। এজন্য আমি প্রেফার করব যে ওই যে পয়েন্টগুলো ওগুলোর ইংলিশ টার্ম সহ মুখস্থ করবা। দেখো যেখানে হচ্ছে টিস্যু নিয়ে আলোচনা করা হয় ওইটা গেল তাহলে হিস্টোলজি। এরপরে খ নাম্বারে তোমাকে বলছে হচ্ছে শ্রেণীবিন্যাস, জীবজগৎ মানে শ্রেণীবিন্যাস প্রয়োজন কেন? শ্রেণীবিন্যাস করলে কি হয়, এখানে তুমি এইভাবে মানে প্রথমে দুইটা প্যারা থাকবে, এখানে তুমি প্রথমেই বলে দিতে পারো যে শ্রেণীবিন্যাসের কারণ হচ্ছে বিশাল বৈচিত্র্যময় জীবজগৎকে আমরা কি সহজে অল্প সময়ে অল্প পরিশ্রমে জেনে ফেলতে পারি। শ্রেণীবিন্যাস করলে তুমি ওই যে ভাগটা করলা, মানে অনেকগুলা জীবকে একটা শ্রেণীর অন্তর্ভুক্ত করলা, ওইখানে যে বৈশিষ্ট্যগুলা ওই বৈশিষ্ট্যগুলা তুমি সব জীবের ক্ষেত্রেই হচ্ছে সাদৃশ্য খুঁজে পাবা। মানে তুমি একবার যদি কোনো বৈশিষ্ট্য মানে মেমোরাইজ করো, ওইখানে যত জীব আছে ওদের সবারটা তোমার আর আলাদা করে মেমোরাইজ করা লাগলো না। এটাই হচ্ছে একটা মানে উদ্দেশ্য, মানে প্রয়োজনীয়তা বলতে গেলে এভাবে ভালোভাবে জানার জন্য, সহজে দল উপদলে বিভক্ত করার জন্য, এই সুবিধার জন্যই হচ্ছে মেনলি শ্রেণীবিন্যাসটা করা হয়েছে। এরপর তোমার গতে কি বলছিল, গতে বলছিল যে জেড রাজ্যগত অবস্থান, জেড হচ্ছে খাদ্য গলদঘকরণ, অর্থাৎ হচ্ছে অ্যানিমেলিয়া। এখন অ্যানিমেলিয়াকে আমরা কোন রাজ্যের অ্যানিমেলিয়া প্রাণীর বৈশিষ্ট্যগুলো যদি অ্যানালাইসিস করি তাহলে দেখব হচ্ছে ওরা কোন রাজ্যের অন্তর্ভুক্ত। দেখো প্রাণীর বৈশিষ্ট্যগুলো আগে দেখি। এরা হচ্ছে নিউক্লিয়াস বিশিষ্ট, মানে হচ্ছে নিউক্লিয়াস বিশিষ্ট বলতে সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী। তারপরে এদের কোষে কোনো জড় কোষ প্রাচীর, প্লাস্টিড, কোষ গহ্বর এগুলো থাকে না। প্লাস্টিড থাকে না দেখে ওরা হচ্ছে নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। আমরা কি জানি প্লাস্টিডের ভিতরে হচ্ছে একটা প্রকারভেদ হচ্ছে ক্লোরোপ্লাস্ট, যেইটা না থাকলে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে না। যেহেতু ওদের প্লাস্টিড নেই তার মানে ওরা হচ্ছে খাদ্যের জন্য অন্যের উপর নির্ভর করবে, তার মানে ওরা পরভোজী। পরভোজীকে আমরা হেটারোট্রফিক বলতে পারি। এরপরে দেখো হচ্ছে ওরা খাদ্য গলদঘকরণ করে, যেটা উদ্দীপকেই দেওয়া ছিল এই বৈশিষ্ট্যটা। তারপরে দেহে হচ্ছে জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান, এরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। এরপরে হচ্ছে দেখো পরিণত ডিপ্লয়েড পুরুষ আর স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়, এটা হচ্ছে উন্নত একটা বৈশিষ্ট্য। এরপরে দেখো ভ্রূণের বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। এই বৈশিষ্ট্যগুলো যখন আমরা মানে অ্যানিমেলিয়ার বৈশিষ্ট্যগুলা আর ওখানে যে গলদঘকরণ করে ওই উদ্দীপকের যে জীবটা ওর বৈশিষ্ট্য দুইটা মানে একসাথে সিমিলার বলতে পারি, সাদৃশ্যপূর্ণ, যেহেতু এই যে উপর উপরযুক্ত বৈশিষ্ট্যগুলো জীবজগতের রাজ্য পাঁচ অর্থাৎ অ্যানিমেলিয়া রাজ্যের সাথে এই জীবটার বৈশিষ্ট্য মিলে যায়, তার মানে আমরা বলতে পারি যে ওই জীবটা হচ্ছে অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত, মানে রাজ্য পাঁচের অন্তর্ভুক্ত। তাহলে আমাদের প্রশ্নে চাইছে যে কোন রাজ্যের, এই যে আমরা বের করে ফেললাম যে অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত। এরপরে গ নাম্বারে বলছিল যে কোনটা বেশি উন্নত, এরকম একটা কম্প্যারিজন করলে এখন তুমি যদি কোনটা বেশি উন্নত এটা তুমি বুঝবা কিভাবে, যদি দুইটা জীবের বৈশিষ্ট্য তুমি জানো, এরপরে না বৈশিষ্ট্যগুলো কম্পেয়ার করলে তুমি বলতে পারবা যে কোনটা বেশি উন্নত। এখন এক্স হচ্ছে ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত জীব একটা মাশরুম ছিল, আর ওয়াই ছিল হচ্ছে প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত সপুষ্পক উদ্ভিদ, মানে হচ্ছে প্লান্টি আর ফানজাইয়ের ভিতর এখন তোমাকে কম্পেয়ার করতে হবে। এখন তুমি দেখো দুইটাকে যদি কম্পেয়ার আমরা করি, মাশরুম যেটা হচ্ছে কোনো অপুষ্পক, মানে ওদের ফুল তৈরি হয় না, ফুল ফল কিছুই হয় না, কিন্তু যে প্লান্টি রাজ্যের জীবদের ওদের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওরা সপুষ্পক, তার মানে ওদের ফুল তৈরি হয়। ও ফুল হচ্ছে উদ্ভিদের প্রজনন অঙ্গ, যেহেতু ফুল যদি না সৃষ্টি হতো তাহলে উদ্ভিদ বংশবৃদ্ধি করতে পারতো না, তাহলে সপুষ্পক উদ্ভিদ উন্নত হইলো এই দিক থেকে। এরপর দেখো মাশরুম নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, কারণ ওদের হচ্ছে ক্লোরোপ্লাস্ট থাকে না, কিন্তু যে উদ্ভিদ প্লান্টি রাজ্যের ওদের হচ্ছে ক্লোরোপ্লাস্ট থাকে, যেটা হচ্ছে খাদ্য তৈরির জন্য অত্যাবশ্যকীয় একটা অঙ্গাণু। তাহলে দেখো এই দিকটা বিবেচনা করলেও হচ্ছে প্লান্টি আগায় গেল। এরপর মাশরুম স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে, কিন্তু যে উদ্ভিদে উদ্ভিদে হচ্ছে বংশবৃদ্ধি ঘটে হচ্ছে অ্যানাইসোগ্যামাস পদ্ধতিতে। এটা তোমরা এখানে চাইলে লিখতে পারো যে অ্যানাইসোগ্যামাস পদ্ধতিটা হচ্ছে এরকম একটা পদ্ধতি যেখানে দুইটা গ্যামেট তৈরি হবে, ওই গ্যামেট দুইটা গাঠনিকভাবে ভিন্ন হবে কিন্তু জৈবনিকভাবে একই কাজ করবে। এরকম গ্যামেট সৃষ্টির মাধ্যমে প্রজনন সম্পন্ন হলে হচ্ছে অ্যানাইসোগ্যামাস পদ্ধতি, ওইখানে হচ্ছে উন্নত জি উদ্ভিদরা হচ্ছে বংশবৃদ্ধি করে। এরপর দেখো মাশরুমের মূল কাণ্ড পাতা বিভক্ত করা যায় না, কিন্তু দ্বিবীজপত্রী উদ্ভিদকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায়। এবার পরিবহন কলাগুচ্ছ মাশরুমে থাকে না, কিন্তু উন্নত উদ্ভিদে থাকে, ওরা হচ্ছে খাদ্য আর খনিজ লবণ পানি পরিবহন করে, মানে পরিবহন টিস্যু থাকে দুইটা, জাইলেম ফ্লোয়েম। জাইলেমের মাধ্যমে হচ্ছে পানি আর খনিজ লবণ পরিবহন করে, আর ফ্লোয়েমের মাধ্যমে খাদ্য পুষ্টি পরিবহন করে। এরপরে কলাগুচ্ছের দিক থেকেও হচ্ছে মাশরুম পিছায় গেল, উন্নত উদ্ভিদ হচ্ছে আগায় গেল। এরপর দেখো মাশরুমের দেহ নরম কাইটিন নির্মিত, আর অন্যদিকে দ্বিবীজপত্রী উদ্ভিদের দেহ হচ্ছে শক্ত, ওদের দেহে হচ্ছে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান, যেটা হচ্ছে উন্নত একটা বৈশিষ্ট্য। তাহলে দেখো সবগুলো বৈশিষ্ট্য বিবেচনা করলে আমরা কি বলতে পারি যে মাশরুমের তুলনায় প্লান্টি রাজ্যের জীবরা হচ্ছে বেশি উন্নত। এভাবে যদি তুমি কম্প্যারিজন করে এই মানে প্রশ্ন তোমার চাইছে কোন উদ্ভিদটা মানে কোন জীবটা বেশি উন্নত, তাহলে তুমি এভাবে কম্প্যারিজন করে বের করতে পারলা। এভাবে যদি তুমি তোমার পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, স্ট্যান্ডার্ড একটা মার্কস তোলা খুব ইজি হয়ে যাবে। এই জন্য তোমরা চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা কালেক্ট করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো উত্তর সহ অ্যানালাইসিস করা আছে, আরও সাথে রয়েছে কিউআর কোড, যা তোমাকে তোমার এই পড়াটা আরেকটু সহজ করতে সাহায্য করবে। তাহলে তোমরা অতি শীঘ্রই এই বইটি সংগ্রহ করে নিবে বলে আমি আশা করি। আজকের পর্বে এই পর্যন্তই, পরের পর্বে অন্য কোনো বোর্ড অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।